আন্দোলনকারীদের ওপরে গুলি বর্ষণ করে তাদের হত্যা করা ছিল। প্রায় চোদ্দশো শহীদ এবং বিশ হাজার আহত আন্দোলনকারী। সেই জুলাই আন্দোলনের মোট পাঁচটি অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে sheikh hasina, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধের মামলা হয়েছিল, সেই মামলার আজ রায়ের দিন। প্রায় বছর এক বছরের বেশি সময় ধরে তদন্ত, শুনানি এবং বিচার কার্যক্রম, সাক্ষ্য জেরা, যুক্তিতর্ক, যুক্তিখণ্ডন সব শেষে আজ এই রায়ের দিন ধার্য করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক, যার নেতৃত্বে রয়েছেন চেয়ারম্যান গোলাম মুর্তজা মজুমদার। মোট তিন সদস্যের বিচারিক প্যানেলে আজ এই রায় ঘোষণা করা হবে। আমরা যতটুকু জানতে পেরেছি, বেলা এগারোটা নাগাদ এই রায় ঘোষণা হতে পারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে। এর আগে আমরা এর আগে পাঁচ আগস্ট sheikh hasina সরকারের পতনের পর ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নতুন চেয়ারম্যান, প্রসিকিউশন নিয়োগ করা হয়। এরপর মূলত এই ট্রাইব্যুনালের প্রথম যে মামলাটি দায়ের করা হয় সেটি শেখ হাসিনার নামে, sheikh হাসিনার বিরুদ্ধে যে আন্তর্জাতিক অপরাধ যে যে মামলাটি এখন চলম, যার রায় আজ হবে, সেই মামলাটি মূলত প্রথম দায়ের করা হয়েছিল এবং এর তদন্ত কার্যক্রম শুরু হয় গত বছরের চোদ্দই অক্টোবর থেকে। এরপর বারোই মে তদন্ত সংস্থা এই মামলার তদন্ত প্রতিবেদন জমা দেয় প্রসিকিউশনের কাছে। এরপর এক জুন প্রসিকিউশনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দাখিল করা হয় ট্রাইব্যুনালের কাছে এবং ট্রাইব্যুনাল তা আমলে নেন এবং তার পরিপ্রেক্ষিতে sheikh hasina এবং আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। এরপর তাদেরকে আদালতে হাজির হওয়ার নির্দেশ দিলেও তারা আইনের দৃষ্টিতে পলাতক থাকায় তাদের বিরুদ্ধে তাদের আদালতে হাজির হওয়ার জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার আদেশ দেওয়া হয় এবং সেই বিজ্ঞপ্তিটি জারি করা হয় সতেরোই মে। দুইটি পত্রিকাতে মূলত sheikh hasina এবং আসাদুজ্জামান খান কামালকে হাজির হওয়ার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এরপর তাদের সময় দেওয়া হয় হাজির হওয়ার জন্য। তারা হাজির না হলে তাদের বিরুদ্ধে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী নিয়োগ করা হয়। অ্যাডভোকেট আমির হোসেনকে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী নিয়োগ করা হয় চব্বিশে জুন এবং এরপর রাষ্ট্রনিযুক্ত আইনজীবী অ্যাডভোকেট আমির হোসেন তিনি মূলত sheikh hasina এবং আসাদুজ্জামান খান কামালের পক্ষের আইনজীবী হিসেবে আদালতে মামলা পরিচালনা করেন। এরপর অভিযোগ গঠনের উপর শুনানি শুরু হলে আদালত সবশেষ দশ জুলাই এই মামলায় পাঁচটি অভিযোগ আমলে নেন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তর অনুযায়ী আসাদুজ্জামান খান কামাল, sheikh hasina এবং চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে মামলা পরিচালনার অনুমতি দেন এবং এরপরেই মূলত শুরু হয় সাক্ষ্য গ্রহণ, যেটি সাক্ষ্য গ্রহণ শুরু হয় মূলত আট আগস্ট থেকে এই মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয়। প্রথম সাক্ষী হিসেবে সাক্ষ্য দিয়েছিলেন খোকন চন্দ্র বর্মন, যিনি যাত্রাবাড়ি এলাকাতে একটি প্রাইভেট প্রতিষ্ঠানে গাড়ি চালক হিসেবে কর্মরত ছিলেন এবং তিনি জুলাইয়ের মাঝামাঝি থেকেই যখন শিক্ষার্থীদের ওপর হামলা এবং নিপীড়ন শুরু হয়, তিনি আন্দোলনে সরাসরি যুক্ত হন বলে তিনি ট্রাইব্যুনালকে জানান এবং এরপর সবশেষ পাঁচ August long march to Dhaka কর্মসূচিতে যোগ দেন তিনি এবং পাঁচ আগস্ট সেই কর্মসূচিতে যোগ দিয়ে যখন যাত্রাবাড়ি থানার সামনে এসে উপস্থিত হন, সেখানে যাত্রাবাড়ি থানা পুলিশ নির্বিচারে গুলি চালায় আন্দোলনকারীদের উপরে। সেখানেই তার মুখে এসে গুলি এসে লাগে, বেশ কয়েকটি স্প্রিন্টার এবং রাবার বুলেট তার মুখে এসে লাগে। এতে তার একটি চোখ এবং মুখের অধিকাংশ, প্রায় পুরোটা মুখই বিকৃত হয়ে যায়, অর্থাৎ তার মুখ, দাঁত, নাক এবং একটি চোখ পুরোপুরি নষ্ট হয়ে যায়। এরপর তার যে তার উপর গুলির যে দৃশ্য সেটি তার মোবাইলেই ধারণ করেন তার একজন সহ আন্দোলনকারী এবং তিনি এই এই ভিডিওটি মূলত তথ্যচিত্র হিসেবে দাখিল করা হয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এরপর যখন এই ভিডিও চিত্রটি ট্রাইব্যুনালে দাখিল করা হয় তখন চৌধুরী আব্দুল্লাহ মামুন মামুনকে কাঁদতে দেখা যায় আসামির কাঠগড়ায় থেকে এবং তিনি যখন তার রাজসাক্ষীর জবানবন্দি দিয়েছিলেন, তিনি খোকন চন্দ্র বর্মনের সাক্ষ্য এবং তার মুখে গুলি করার যে দৃশ্য, সেই দৃশ্যচিত্রের কথাও তিনি তুলে ধরেন এবং তিনি বলেন তিনি যে রাজসাক্ষী হয়েছেন তখন এই তার যে সিদ্ধান্ত, তিনি সাক্ষ্য গ্রহণের সময় যে সাক্ষ্য শুনেছেন এবং সাক্ষীদের কান্না শুনেছেন, তার মনে হয়েছে তিনি যথোপযুক্ত কাজ করেছেন এবং তিনি অনুতাপ প্রকাশ করে ক্ষমা চান ট্রাইব্যুনালের কাছে এবং জাতির কাছে। এরপরেই সাক্ষীদের একে একে সাক্ষ্য চলতে থাকে এবং মোট চুয়ান্ন জন সাক্ষী এই মামলায় সাক্ষ্য দেন, যার মধ্যে গুরুত্বপূর্ণ সাক্ষী ছিলেন শহীদ আবু সাইদের পরিবারের সদস্য, তার পিতা সাক্ষ্য দিয়েছেন, চানখারপুলের শহীদ হওয়া শহীদ আনাসের পিতা সাক্ষ্য দিয়েছেন, তার নানা সাক্ষ্য দিয়েছেন এবং পারভিন, যিনি যাত্রাবাড়ি এলাকাতে একটি বাড়িতে গৃহকর্মী হিসেবে কাজ করতেন, তিনি পাঁচ আগস্ট কাজ পাঁচ আগস্টের আগে তিনি তার কাজ সেরে যখন ফিরছিলেন তখন দেখে দেখতে পান যে যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে একজন আন্দোলনকারী আহত হয়ে কাতরাচ্ছে এবং তিনি হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য আকুতি করছেন। তখন পারভিন সেই আহত আন্দোলনকারীকে যখন উদ্ধার করতে যান তখন মূলত পুলিশ বেপরোয়াভাবে গুলি করতে থাকে, যার যার গুলি, যে গুলি তার চোখে লাগে এবং চোখে লাগার কারণে তার দুটি চোখই নষ্ট হয়ে যায়। এবং তবে যখন তার চোখে গুলি লাগে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে ঢাকা মেডিকেল কলেজে তার কোনো চিকিৎসা দেওয়া হয়নি। তিনি কাকুতি মিনতি করলেও শেষ পর্যন্ত ডাক্তার তার কথা শোনেননি। পাঁচ আগস্ট সরকার পতনের পর মূলত তার চিকিৎসা কার্যক্রম শুরু হয়, তবে ততক্ষণে তার দু চোখের দৃষ্টিশক্তি তিনি হারিয়ে ফেলেন। এরপর আরও একজন সাক্ষী ছিলেন যিনি ঢাকা কলেজের শিক্ষার্থী আব্দুল্লাহ আলী ইমরান। তিনি রাজধানীর বিজয়নগর এলাকাতে সাক্ষ্য গ্রহণ তিনি আন্দোলনরত ছিলেন এবং সেখানে যখন তার সাক্ষ্য সেখানে যখন তিনি আন্দোলনে আন্দোলন করছিলেন তা একটি গুলি মূলত তার চোখে তার তার শরীরে লাগে এবং তাকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়, হাসপাতালে নিয়ে যাওয়ার পথেও বাধা দেয় আন্দোলন বাধা দেয় পুলিশ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা। তবে এরপর যখন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, অর্থাৎ নিটোরে জাতীয় অর্থোপেডিক ও পুনর্বাসন কেন্দ্র কেন্দ্রে যখন নিয়ে যাওয়া হয় তখন সেখানে তাকে যখন কেবিনে রাখা হয় সেখানে এক সময় তাদেরকে দেখতে যান তৎকালীন প্রধানমন্ত্রী sheikh hasina এবং তিনি সবাইকে দেখে যাওয়ার পর যখন রিসিপশনে যান তিনি তখন সেখানে অর্ডার দেন নো রিলিজ নো ট্রিটমেন্ট, অর্থাৎ আন্দোলনকারীদেরকে কোনো চিকিৎসাও দেওয়া হবে না এবং তাদের এখান থেকে রিলিজও দেওয়া হবে না। এটি আব্দুল্লাহ ইমরান শুনতে পান এবং তিনি তার জবানবন্দিতে এই বিষয়টি আদালতের সামনে তুলে ধরেন। এবং এছাড়াও এই মামলায় আরও সাক্ষ্য দেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। তিনি তার সাক্ষ্যে মূলত তুলে ধরেন কিভাবে আওয়ামী লীগ সরকার ফ্যাসিবাদ কায়েম করলো এবং কিভাবে এই সরকারের উপর ভারতের আধিপত্য বজায় ছিল এবং কোন প্রক্রিয়াতে মূলত আওয়ামী লীগ সরকার বিভিন্ন ট্যাগিংয়ের কালচার এবং গণহত্যার যে বয়ান উৎপাদন করেছিল সেই বিষয়গুলো, অর্থাৎ তিনি আওয়ামী লীগ শাসন আমলের পটভূমি বর্ণনা করেন উনিশশো একাত্তর থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। এই মামলার আরও একজন গুরুত্বপূর্ণ সাক্ষী ছিলেন আরও একজন গুরুত্বপূর্ণ সাক্ষী ছিলেন আন্তর্জাতিক সাবেক পুলিশ প্রধান আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এবং তিনি মূলত এই মামলার সাক্ষ্যে দুঃখিত, এই মামলার আরেকজন গুরুত্বপূর্ণ সাক্ষী ছিলেন সাবেক এনসিপি সাবেক সমন্বয়ক এবং এবং বর্তমান এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি তার সাক্ষ্য প্রদানকালে জানান যে তিনি তার সাক্ষ্য প্রদানকালে জানান যে আন্দোলনের সময় আন্দোলনের ঘটনা প্রবাহগুলো কেমন ছিল এবং কোন প্রক্রিয়া এবং কিভাবে বিভিন্ন সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছিল, কিভাবে আন্দোলনের আন্দোলন চলাকালে সমন্বয়করা কিভাবে বিভিন্ন সিদ্ধান্তগুলো নিয়েছিল, এগুলোই মূলত এগুলোই মূলত উঠে আসে নাহিদ ইসলামের সাক্ষ্যে। এবং তার সাক্ষ্যের পর একটি বিষয় জোরালো হয়, সেটি হলো যে আওয়ামী লীগের দল হিসেবে আওয়ামী লীগের বিচার, যেহেতু আওয়ামী লীগ সরাসরি এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত ছিল, অর্থাৎ আওয়ামী লীগের নির্দেশনায় যেহেতু এই গণহত্যা সংঘটিত হয়েছিল, তাই আওয়ামী লীগের বিচারের দল হিসেবে আওয়ামী লীগের বিচার এবং তার নিষিদ্ধের দাবিও ওঠে নাহিদ ইসলামের সাক্ষ্যের মাধ্যমে এবং তিনি এবং তার পরপরই এই এই বিষয়টিও জোরালো হয়ে ওঠে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে sheikh hasina, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে যে মামলাটি চলছে, মামলায় তাদের বিরুদ্ধে মোট পাঁচটি অভিযোগ আনা হয়েছে। পাঁচটি অভিযোগের মধ্যে রয়েছে, প্রথম অভিযোগ হলো দুই হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই চীন থেকে সংবাদ সম্মে চীন থেকে চীন সফর থেকে ফিরে আসার পর সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina গণভবনে একটি সংবাদ সম্মেলন করেন এবং সেই সংবাদ সম্মেলনে তিনি আন্দোলনকারীদের উদ্দেশ্য করে রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি সম্বোধন করে উস্কানি দেন এবং এই উস্কানির পরেই মূলত আইন শৃঙ্খলা বাহিনী আন্দোলনকারীদের উপর চড়া হয় এবং তাদের উপর হামলা করে, নির্বিচারে গুলি চালায়, যাতে প্রাণ হারায় সহস্রাধিক আন্দোলনকারী। এরপর তাদের বিরুদ্ধে দ্বিতীয় অভিযোগ, সেটি হলো হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ প্রদান। তৃতীয় অভিযোগ, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা। চতুর্থ অভিযোগ, রাজধানীর চানখারপুল এলাকায় ছয় আন্দোলনকারীকে গুলি করে হত্যা। পঞ্চম অভিযোগ, আশুলিয়ায় ছয় জনকে হত্যার পর লাশ পুড়িয়ে ফেলার অভিযোগ। এই পাঁচটি অভিযোগের প্রেক্ষিতে মূলত বিভিন্ন সাক্ষ্য প্রমাণ এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দাখিল করেছে প্রসিকিউশন, যার মধ্যে প্রথম অভিযোগের অভিযোগের জন্য তারা সাক্ষ্য হিসেবে সাক্ষ্য প্রমাণ হিসেবে দাখিল করেছে বিটিভি থেকে প্রাপ্ত চোদ্দই জুলাই তারিখে গণভবনে গণভবনে sheikh hasina যে সংবাদ সম্মেলন করেছিলেন সেই ভিডিওটির মূল কপি। শেখ হাসিনার বক্তব্য সমর্থন করে ওবায়দুল কাদের এবং আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের উস্কানিমূলক বক্তব্যের সম্পর্কিত ভিডিও পত্রিকার খবর। ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় আন্দোলনরত ছাত্রদের উপর আওয়ামী লীগ কর্তৃক পরিচালিত নির্যাতন ও নিপীড়নের নিজস্ব অনুসন্ধানী প্রতিবেদন। শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের পরিপ্রেক্ষিতে সারা দেশে হত্যা ও নির্যাতনের খবর সম্বলিত পত্রিকা ভিডিও রিপোর্ট এবং sheikh hasina ও এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দের উস্কানিমূলক বক্তব্যের প্রেক্ষিতে যে সকল ছাত্ররা দেশব্যাপী আন্দোলন শুরু করে এবং তাদের উপরে যে নির্যাতন পরিচালিত হয় সে সকল সাক্ষীদের মৌখিক সাক্ষ্য। অভিযোগ নম্বর দুই যেটি ছিল, সেই অভিযোগ দুইয়ে মূলত অর্থাৎ হেলিকপ্টার, ড্রোন এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার যে নির্দেশ দিয়েছিলেন sheikh hasina, সেই অভিযোগের সাক্ষ্য প্রমাণ হিসেবে প্রসিকিউশন দাখিল করে চোদ্দই জুলাই দুই হাজার চব্বিশ তারিখ রাতে তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি মাকসুদ কামাল এর সাথে আসামি শেখ হাসিনার মোবাইল কথোপকথন এবং সেখানে শোনা যায় যে তাদের কথোপকথন উঠে আসে, রাজাকার আন্দোলনকারীদের রাজাকার ট্যাগ দিয়ে তাদের ফাঁসি দেওয়া অর্থাৎ হত্যার নির্দেশ তিনি প্রদান করেন। আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে শেখ ফজলে নূর তাপসের সাথে শেখ হাসিনার কথোপকথনের একটি অডিও ক্লিপ দাখিল করে প্রসিকিউশন। সেখানে শোনা যায় আন্দোলন দমনে sheikh hasina লেথাল উইপন অর্থাৎ মারণাস্ত্র ব্যবহার করে ছাত্র জনতাকে হত্যার নির্দেশ দিয়েছেন এবং ড্রোন ব্যবহার করে ছাত্র জনতার অবস্থান নির্ণয় করা এবং হেলিকপ্টার থেকে গুলি করার নির্দেশনা প্রদান করেছেন। সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনা পুড়িয়ে জনতার উপর দায় চাপানোর নির্দেশনা তিনি প্রমাণ করেছে প্রদান করেন। সেই অডিও কল রেকর্ডে এটি উঠে আসে। এছাড়া আরেকটি আরও দুটি কল রেকর্ড প্রসিকিউশনের পক্ষ থেকে দাখিল করা হয় এই অভিযোগের সাক্ষ্য প্রমাণ প্রমাণ হিসেবে। সেটি শেখ হাসিনা এবং হাসানুল হক ইনুর সঙ্গে শেখ হাসিনার দুটি কথোপকথন, যেখানে আন্দোলন দমনে হেলিকপ্টার থেকে আন্দোলনকারীদের উপর বোম্বিং করা এবং তাদের তালিকা তৈরি করে আটক করে নির্যাতন করে এবং তাদেরকে বিএনপি জামাত ও জঙ্গি ট্যাগ দেওয়ার নির্দেশনা প্রদান করেন শেখ হাসিনা। অভিযোগ অভিযোগ নম্বর তিন যেটি ছিল, সেই অভিযোগ নম্বর তিনে মূলত বেশ কয়েকটি কল রেকর্ড এবং সংবাদপত্রের কাটিং উপস্থাপন সংবাদপত্রের কাটিং উপস্থাপন করা হয় প্রসিকিউশনে সেই, এবং এছাড়া বিভিন্ন সরকারি গেজেট, আহতদের তালিকা, এইসব কিছুই প্রকাশ করা হয়, এসব কিছুই দাখিল করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই মামলার সাক্ষ্য প্রমাণ হিসেবে। এছাড়া মোট এই এই অভিযোগগুলোর প্রেক্ষিতে প্রসিকিউশন দাবি করছে তারা পরিপূর্ণভাবে সব সাক্ষ্য প্রমাণ দাখিল করতে পেরেছে এবং যে সাক্ষ্য প্রমাণ দাখিল করা হয়েছে তা শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ মামুনের দোষী সাব্যস্ত করে তাদের সাজা প্রদান করার জন্য যথেষ্ট। আজ বেলা এগারোটার দিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রম শুরু হতে পারে বলে আমরা জানতে পেরেছি। তারপর আদালত বসলে আমরা বাকিটা জানাতে পারবো। এই ছিল আমাদের কাছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই মামলার।